আমিও রাগিনি বাট
আর দেয় না বাবু।
Welcome to Monmoyouri Vlocks. তোমরা যেখান থেকে বসে ভিডিওটা দেখছো তারা সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজ হচ্ছে একটা স্পেশাল, আর এই স্পেশাল দিনটা আমি কিভাবে আনন্দ করে কাটালাম সেটা ক্যামেরা বন্দি করলাম তোমাদের জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। কত কি আমার জন্য আয়োজন করেছে। এখানে দেখো ডাল, শুক্তো, এখানে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, এটা হচ্ছে ধোকার তরকারি, এটা হচ্ছে পনিরের ঝাল, এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে পায়েস, এটা হচ্ছে দই। আর ভাতটা কি সুন্দর করে সাজিয়েছে। প্রতি বছর খুব সুন্দর করে মা আমার জন্মদিনটা আয়োজন করে। একটা থামসআপের বোতল, মিষ্টি আর 500 টাকা দিয়ে মা আমায় আশীর্বাদ করেছে জন্মদিনে। এত সুন্দরভাবে আয়োজন করেছে আমার জন্য যে বলার কথাই নয়। বসার সময় বাবা আমাদের ছাতা ধরেছিল, দেখ আমি ছাতা ধরেছি, আর কি মারছিল আমার সাথে। তারপর খেয়ে দুটো কাকাতুয়া মিষ্টি খেলাম। সন্ধেবেলা রেডি হয়ে আমি বাইরে বেরিয়ে পড়লাম, একটু আইসক্রিম খেয়ে নিলাম। মা কেকটা আমার জন্য বানিয়েছিল, তোমরা বন্ধুরা জানিও কেমন হয়েছে কেকটা। তো দেখতেই পাচ্ছ এখানে কেক কাটার অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এই কাপটা আমি গিফটে পেয়েছি, বাবা গিফট করেছে।
Happy birthday to you.
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় না ভালোবাসা, হিন্দিতে না প্যার।
একটু উঠে দাঁড়িয়ে এরকম ভাবে না।
Happy birthday.
কেকটা কেটে প্রথমে আমার স্টুডেন্টকে আমি খাইয়ে নিলাম। এখানে আমার স্টুডেন্ট বসে আছে।
আগে মাকে খাও, বাবাকে, ওকে আগে দিচ্ছে। আন্টিকে একটু খাইয়ে দাও বাবু।
ওইটাই তো বল ভালো হবে পরে।
ওই তবে তো এর জন্মদিন হ্যাপি লাগছে।
হেভি লাগছে।
আমিও রাগিনি বাট
আর দেয় না বাবু, আর করে না, আর লাগে না।
আর লাগাস না, এমনি লাগিয়ে দিস মুখে।
বাবাকে দে মুখে একটু, বৌদিকে দে।
কেমন হয়েছে? ভালো। ভালো তো?
ও বোন মুখ,
আস্তে আস্তে বসে খা, নিচে বসে খা।
এটা সরিয়ে দাও, এটা সরিয়ে দাও।
হ্যাঁ, এটা সরিয়ে দে তাহলে
ও বোন মুখে লেগে রয়েছে এখানে একটুখানি। হ্যাঁ এরকম করো মুখে, ঠোঁটে।
ও ক্রিমের দিকটা দিয়েছে, আবার ব্যাস কামড়াতে গিয়ে আমার গেল মুখটা।
হ্যাঁ
কেমন খেতে বল? ঠিক ভালো তো নাকি সত্যি নয়?
বাবার মুখে দে।
ভালো তো?
তো বারবার জিজ্ঞাসা করছি স্টুডেন্টটাকে কেমন খেতে লাগছে। তো বাবা এখানে কাজে ব্যস্ত হয়ে পড়েছে চেয়ারের কোনটা ভেঙে যাওয়ার জন্য।
তারপরে।
এদিকেরও কানা,
দেখো বন্ধুরা, তো আমি বাবাকে বলছি তো কি আছে ভেঙে গেছে তো একটুখানি একটু কেকটা খেয়ে নাও।
না এদিকের কানাটাও।
তো বলার পর কেকটা খেয়ে নিল। তারপর মাকে আমি কেকটা খাইয়ে নিলাম।
ও কাকিমা,
তারপরে আমার পাশে বৌদি দাঁড়িয়েছিল যে ক্যামেরা করছিল।
আর কিছু হবে না, তুমি দাও তো একটুখানি,
তো চলো বন্ধুরা, আমি একটু বৌদিকেও কেকটা খাইয়ে নিলাম, বৌদিও আমাকে কেকটা একটু খাইয়ে নিল। তো এইভাবে আমার জন্মদিনটা কাটলো খুব সুন্দরভাবে। আমি তারপরে কেকগুলো সবাইকে, বাড়ির সবাইকে দেওয়ার জন্য কেকগুলো ভালো করে পিস করে কেটে নিলাম। তো এইভাবে সারাদিনে আমার জন্মদিনটা কাটলো। তো বৌদি আমার জন্য একটা গিফট এনেছিল, তো বৌদির সামনেই আমি খুলছিলাম গিফটটা কেমন হয়েছে। চলো এর ভেতরে কী আছে দেখা যাক বন্ধুরা। তো আমি খুলছি ধীরে ধীরে গিফটটা। আমার তাড়াহুড়ো করে গিফট খুলতে একদমই ভালো লাগে না, সেটাই আমি বৌদিকে বলছিলাম যে বৌদি আস্তে আস্তে গিফট খোলার তো একটা মজাই আলাদা, যত ধীরে ধীরে গিফট খোলা। খুলেই দেখি বৌদি আমার জন্য খুব সুন্দর একটা কাঁচের কাপ এনেছে, তার সাথে একটা পেনের সেট। আমি আর একটা কাঁচের কাপ পেয়েছি বন্ধুরা, যেটা আমার কেকের সামনে রাখা ছিল, সেটাও ভিডিওতে শেষে আছে, তোমরা দেখে নিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই ফলো রেখো। এই যে আমি কাপটা গিফটে পেয়েছি বন্ধুরা। আজকের মতো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।